মায়া এমন একটি জিনিস, মায়ার বাঁধন খুবই কঠিন। কেন জানেন? অন্যের ঘরের মেয়ে আপনার ঘরে নিয়ে এসে বিয়ে করে মায়ার বাঁধনে আটকিয়ে রাখিয়ে সন্তান জন্মদান করিল। সেই সন্তান বড় হয়ে মাকে অনেক সময় ভুলে যায়, অনেক সময় মা বাপকে কাছে ডেকে নিয়ে আসে। এটাকেই বলা হয় মায়ার বাঁধন। যার সন্তান বেশি ভালো হবে, মায়ার বাঁধন ততই ঘনিষ্ঠ হবে। না, যদি আপনার সন্তান আপনাকে কষ্ট দেয়, কাঁদায়, তাহলে মনে করবেন মায়ার বাঁধন দুর্বল আছে। এটাই ভালোবাসা ভাই, ভালোবাসা চিরস্থায়ী। অন্যের ঘরের মেয়ে আপনার ঘরে নিয়ে আসলেন, মায়ার বাঁধনে সে আটকিয়ে পড়ল, এটাকে বলা হয় ভালোবাসা।